বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক দেখতে পারতেছেন অনেকগুলো মাশাআল্লাহ হাঙ্গারিয়ান বুদাপেস্ট আছে ভাইয়ের কাছে, রানিং বাচ্চা সহকারে ফ্যামিলি প্যাকেজ আছে ইনশাআল্লাহ আমরা ভিডিওতে দেখাবো আপনাদের। পাশাপাশি আরও হিউজ পরিমাণে আপনারা ফেন্সি কবুতর ইনশাআল্লাহ দেখতে পাবেন আজকের প্রতিবেদনে। এই যে যা দেখতেছেন আপনারা এখানে 5-6 পিস আছে, 6 পিস পাবেন আজকে মাত্র 2000 টাকা আপনারা নিতে পারবেন দর্শক। পাশাপাশি লাহোরি কবুতর মাশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে বাইরে দেখতেই পারতেছেন, এগুলা ডিম নিয়ে বসা আছে দর্শক। হিউজ পরিমাণ কবুতর আছে ইনশাআল্লাহ, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এই যে একটা ডিম নিয়ে বসা আছে এক জোড়া কবুতর, অসাধারণ সুন্দর বন্টিনেট কবুতর, স্টেনসিল কালারের ভিতরে আরও এক জোড়া বন্টিনেট আছে, দেখতেই পারতেছেন অসাধারণ সুন্দর। তো ভিডিওটা দর্শক ধৈর্য সহকারে দেখার অনুরোধ থাকবো আপনাদের কাছে। অসাধারণ কিছু বড় বড় বিগ সাইজের শৌখিনও পাবেন ইনশাল্লাহ আজকে আপনারা খুবই কম দামে আপনারা নিতে পারবেন। আর লাহোরি তো মাশাআল্লাহ সবসময় স্টেনসিল লাহোরি এবং লাহোরির যে গেট আপ কোয়ালিটি থাকে বরাবরের মতো দেখতে পারতেছেন, অসাধারণ অসাধারণ লাহোরি আছে ইনশাল্লাহ। আমরা দেখানোর চেষ্টা করবো ভিডিওতে, ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর যেটাই আপনাদের পছন্দ হয় না কেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন। যাই হোক কথা বাড়াবো না, আমরা ভাইয়ের সাথে কথা বলি এবং ভাইয়ের সাথে কথা বলি এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানি। আশা করি দর্শক আপনাদের কাঙ্ক্ষিত কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ আজকের কালেকশনও তো খুব ভালো ভালো কালেকশন দেখি।
আছে মোটামুটি আজকে আজকে আছে ভাই, ওইভাবে বেশি করা নাই, হিউজ আছে।
হ্যাঁ মাশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন সবসময় থাকে ভাইয়ের ঘরে।
হ্যাঁ থাকে। জি ভাই,
আর আজকে বিশেষ করে হাঙ্গারিয়ান বুদাপেস্ট মিলে অন্যান্য ছোটো কবুতর ভরপুর কালেকশন রাখছে ভাই, আর দামও রাখছে হাতের নাগালে।
জি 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 জি।
আশা করি দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আপনারা। ঠিকানাটা বলে দেন ভাই।
ঠিকানা গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড় এটাকে বলে ভাই।
জি, আর মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে।
মোবাইল নাম্বার 017 জি 11938802। ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সবই এটা আছে ভাই।
সব এটাতে আছে, দ্বিতীয়বার দেখতে চাইলেও ইনশাল্লাহ দেখতে পারবেন।
জি নিতে পারবেন ইনশাল্লাহ।
আর কোনো দর্শক যদি চান সরাসরি ভাইয়ের খামারে আসতে, এই ঠিকানায় চলে আসবেন, এসে আপনারা দেখে শুনে আপনাদের পছন্দের কবুতরগুলো নিতে পারবেন।
জি জি, দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ। জি ভাই, জি ভাই, জি ইনশাল্লাহ।
তো রিপন ভাই কথা না বাড়ায় দেরি না করে ভিডিও শুরু করুন নাকি কিছু বলবেন দর্শকের উদ্দেশ্যে ভাই?
জি না বলার উদ্দেশ্য এটাই, কবুতর সুস্থ কবুতর ইনশাল্লাহ, ভ্যাকসিন মতো কবুতর করা আছে, আর ডিম বাচ্চা রেগুলার আছে ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ, জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ একদম গ্যারান্টি সহ পাবেন আপনারা।
কবুতর যদি ডিম বাচ্চা না করে ভাই আমাকে বলবে, আমি চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ ভাই। জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো দেরি না করলাম শুরু করি ভাই। হ্যাঁ, তো সম্মানিত দর্শক পুরো ভিডিওতে আমাদের কথায় আলোচনায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
জি আসসালামু আলাইকুম। জি
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শুরুতে দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে হাঙ্গারিয়ান বুদাপেস্ট, মাশাআল্লাহ অনেক বড় বিগ সাইজের ভিতরে আছে।
জি ভাই,
আর দ্বিতীয় হচ্ছে দুইটার পায়ে কিন্তু সেম দুইটা রিং পরানো আছে। মাস্টার পেয়ার ভাই, বাচ্চাও আছে দুইটা, মানে ডিম রাইখা নিয়ে আসছেন বাচ্চা সহ।
মাস্টার পেয়ার ইভেন বাচ্চা আছে দুইটা ভাই, ঠিক আছে? আবার ডিম আনি ডিম থুয়ে আসছি ভাই, বাচ্চা সব জি নিয়ে আসছি। জি ভাই, জি অবশ্যই দেখাবো ভাই, ঠিক আছে?
বাচ্চাগুলা কি দেখাবেন ভাই? আচ্ছা বাচ্চাগুলো আলাদা দেখাবেন নাকি?
জি জি ভাই, এখানে দেখাতে পারি, সমস্যা, এটা দাম দাম করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাস্টার পেয়ারটা কত থাকবো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে?
জি বা চা দাম 3200 টাকা ভাই, যে কোনো ভাই নাই একদম 3000 রাখা যাবে ভাইয়া।
চাওয়া দাম 3200 টাকা, একদম রাখা যাবে 3000 টাকা।
জি জি ভাইয়া,
একটু বাচ্চাগুলো তাহলে বাইর করুন, আমরা বাচ্চাগুলো একসাথে দেখিয়ে দিই দর্শক। মাস্টার পেয়ার একদম থাকবে 3000 টাকা।
আর এই যে বেবিগুলা ভাই দিচ্ছে, বেবিগুলার বয়স কেমন ভাই?
ভাই দুই পাখা ভাই।
দুই ফেদার বয়স।
জি জি
আচ্ছা, বেবিগুলার পায়েও কিন্তু সেম রিং পরানো আছে, দেখতে পারতেছেন বেবিগুলোও কিন্তু সেম রিং। এই যে আরেকটা বেবি দিয়ে দিচ্ছে। বেবিগুলো কত থাকবো ভাই?
ভাই একদম 1800 টাকা পড়বো ভাই।
একদম 1800 টাকা।
জি ভাইয়া।
তাহলে ভাই 1800, 3000, 4800 টাকা আসে।
জি
হ্যাঁ, তো একসাথে যদি কোনো দর্শক ফ্যামিলি প্যাকেজটা নিতে চায় তার জন্য কি ভাই একটু ডিসকাউন্টের ব্যবস্থা থাকবো না?
ডিসকাউন্ট ভাই করা কষ্ট যায়, ঠিক আছে ভাই, ভাইজান বললেন সমান সমান 3500 টাকা দেবে ভাই।
জি, 4500 টাকা, একদম 4500 টাকা বাচ্চা সহ আপনারা এই ফ্যামিলি প্যাকেজটা নিতে পারবেন।
3500 টাকা। জি ভাই। জি বাচ্চা সহ
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মানে দর্শক আবারও হাঙ্গেরিয়ান বুদাপেস্ট আমরা দেখতে পারতাছি, এটার আরও একটা পেয়ার, আর এই পেয়ারটার পায়ে কিন্তু আলাদা রিং পরানো আছে, আগের পেয়ারটার পায়ে আলাদা রিং ছিল। আর এই পেয়ারটা মাস্টার পেয়ার, এটারও কিন্তু বাচ্চা আছে, বাচ্চা সহ ইনশাল্লাহ নিতে পারবেন।
মাস্টার বাচ্চা আছে দুটো ভাই।
সিঙ্গেললি এই মাস্টার পেয়ারটা কত থাকবো দাম ভাই?
ভাই এটা 800 পড়বে একদম ভাই এটা।
2800।
জি ভাই 2800 টাকা।
এই সিঙ্গেল জোড়াটা পড়বো 2800 টাকা মাস্টার পেয়ার।
জি জি
হাতের বামেরটা হলো নর্ম নয় না ভাই, নটটা আবার ইম্পোর্টেড, ডাবল ব্র্যান্ডের রিং পায়ে পরানো আছে দেখা যাচ্ছে।
জি ভাইয়া। জি
ডানেরটা হচ্ছে মাদি।
মাদি।
আচ্ছা, বাচ্চাগুলা সহ একটু দেখাই, বাচ্চাগুলো একটু দেখাই দিই।
জি বাচ্চা, এই দুইটা বাচ্চা, এই রিং রিং হয় না তো।
দুইটা বাচ্চা আছে দর্শক, এই বাচ্চাগুলোর রিং পরানো হয় না, এই বাচ্চাগুলো আবার রিং পরানো হয় না।
জি
এই বাচ্চাগুলোর বয়স কেমন চলতেছে ভাই?
ভাই দুই পাখা এটা ভাই, ঠিক আছে।
এটাও দুই ফেদার বয়স হয়ে গেছে না?
জি জি
আচ্ছা, এই বাচ্চাগুলো সিঙ্গেল কত থাকবো ভাই?
সিঙ্গেল জোড়া 1500 টাকা ভাই।
1500 টাকা। তাহলে 1500 টাকা, 2800 টাকা, আর তাহলে ভাই 4300 টাকা আসতেছে না?
জি ভাই 2800 টাকা। জি ভাই। জি ভাই জি ভাই জি ভাই
তাহলে একসাথে যদি এই প্যাকেজটা কোনো দর্শক নিতে চায় ভাই, একবার 4000 টাকা।
সমান সমান করে ভাই একবারে ভাই। জি ভাই জি ভাই
আগের প্যাকেজটা দর্শক দেখলেন ওটা হলো 4500 টাকা, এটা হলো 4000 টাকা।
3500 টাকা। জি 4000 টাকা।
দুই দুইটা প্যাকেজ আমরা দেখাইলাম, যার যেটা ভালো লাগে ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
জি
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন চমৎকার এক জোড়া বন্টি নেট কবুতর। ভাই মাশাআল্লাহ, সামনে তো ন টাকাটা দিতে ব্যস্ত, ওভারলাইট কালারের ভিতরে, পিছনে হচ্ছে মাদিটা, আর এটা অলরেডি ডিম দিছে না ভাই?
জি ভাই নটা। জি ওভার লাইন দুইটাই ভাই, ঠিক আছে। মাদিটা ডিম দিছে একটা ইনশাল্লাহ ভাই, ঠিক আছে।
এক ডিম অলরেডি দিয়ে দিছে দর্শক, চাইলে আপনারা কিন্তু ডিম সহ এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ছোট করে দামটা বলতেন যদি ভাই, বেচা বিক্রি ভাইয়া?
বা চা দাম 4200 টাকা ভাই, একদম 3500 টাকা ভাই, ডিম সহ যদি কেউ ভাই নেয় ভাই।
ডিম সহ একদম 3500 টাকা।
হ্যাঁ ডিম ছাড়া 3500 ভাই,
আচ্ছা, ডিম সহ নেন আর ডিম ছাড়া নেন 3500 টাকাই একদম থাকবে।
3500 টাকা। জি ভাই।
তো আমি আশা করবো দর্শক আপনার এই চমৎকার বন্টিনেটের জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
জি
সাইজ গেটআপ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। মাশাআল্লাহ দর্শক, আরও এক জোড়া বন্টিনেট না ভাই?
জি ভাই কন্টিনিউ ভাই।
আর কালারটা দর্শক দেখতেই পারতেছেন খুব চমৎকার ইউনিক কালার, স্টেনসিল কালারের ভিতরে ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
জি ভাইয়া। জি ভাইয়া নর ভাই, রানিং পেয়ার ভাই, দুইবার ডিম বাচ্চা করছে ভাই, সেটা মাত্র ডিম এসে করছে।
আবার বয়স কমে চলতেছে ভাই, রানিং পেয়ার। মাদি তো অলরেডি আবার ডিমের ফের চলে আসছে, ওই যে লেজ নামায় দিছে।
জি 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 ভাই চা দাম 3200 টাকা ভাই, 3000 না 2500 দিলাম একবারে ভাই, 2500 টাকা ভাই।
আচ্ছা, কত থাকবো ভাইজান এই জোড়াটা? বেচা বিক্রি ছোটো করে বলেন তো ভাই। একদম থাকবো 2500 টাকা।
জি ভাই।
অসাধারণ সুন্দর কালার দর্শক দেখতেই পারতেছেন।
রেস্টুরেন্ট দেখার কি সুন্দর ভাই, পাকা জানিয়ে প্রিন্ট সব
হ্যাঁ, এবং পায়ের পিছন লেদা মানে ফেদারের যে লেসিংগুলা ওগুলো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ
তাহলে ভাই একদম 2500, একদম 2500 টাকা হলে আপনার এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাইয়া।
ফুললি রানিং ডিম বাচ্চা করা একটা মাস্টার পেয়ার। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে আছে
মডার্ন শার্টিন।
মডার্ন ব্ল্যাকলেস শার্টিন।
জি জি
সাইজ গেট আপ, ঠোঁটের শেপটা যদি একটু লক্ষ্য করেন আপনারা, একদম ঠোঁট দেখাই যাচ্ছে না।
জি
এই ধরনের কিন্তু অ্যাভেলেবেল আমরা মডার্ন শার্টিন দেখি না। তো ভাইয়ের কাছে খুব চমৎকার একটা জোড়া আছে, দেখতেই পারতেছেন। বয়স চলতেছে কেমন ভাই?
ভাই 8 পাকা 10 পাকা ভাই।
8 ফেদার 10 ফেদার চলতেছে।
জি
ছোট করে যদি দামটা বলতেন ভাই, একদম ইয়াং কবুতর দর্শক।
ভাই, চা দাম 7500 টাকা ভাই।
7500 টাকা চাওয়া দাম।
জি চা দাম যদি কোনো ভাই নেয় ভাই 6500 টাকা লাস্ট একবারে ভাই,
জি একদম ফিক্সড রাখা যাবে 6500 টাকা।
6500 টাকা। জি
অসাধারণ সুন্দর কোয়ালিটির দর্শক, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দেখেন ঠোঁট দেখাই যাচ্ছে না, হ্যাঁ আমি একটু জুম করে যদি ঠোঁটগুলো দেখানোর চেষ্টা করি, দেখেন দুইটারই একদম সেম টু সেম।
মানে বাপ্পা ফ্রেশ থেকে একটু মিস মার্ক আসছে বুঝছেন ভাই, জন্য দামটা কমাই দিছি আর কি।
হ্যাঁ জি, আশা করি দর্শক সংগ্রহ করবেন। মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে একজোড়া ব্ল্যাক কালারের হোলি কপার।
জি ভাই,
ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির, কালারটা একদম জেড ব্ল্যাক, দুইটাই সেম টু সেম, দুইটার পায়ে সেম, দুইটা রিংও পরানো আছে। ভাই ছোটো করে দামটা বলতেন, আর বয়স কেমন হয়েছে ভাই?
জি ভাই, ভাই রানিং পেয়ার ভাই, ঠিক আছে রানিং পেয়ার।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি ডিম বাচ্চা করা ইনশাল্লাহ।
ছোটো করে দামটা বলেন তো ভাই।
চা দাম ভাই 2500, 2200 টাকা, 2200 টাকা ভাই।
2500 টাকা, 2200 টাকা চাওয়া দাম।
জি ভাই চা দাম একদম 1800 টাকা ভাই, 1800 টাকা ভাই।
বেচা বিক্রি ছোটো করে বলেন তো একদম ভাই। একদম থাকবে মাত্র 1800 টাকা।
জি
ব্ল্যাক হোলি কপার মাত্র 1800 টাকায় মাস্টার পেয়ার পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে অ্যান্ড্রপ, রেড কালারের অ্যান্ড্রপ।
অ্যান্ড্রয়েড। জি ভাই,
ডানেরটা কি মাদি ভাই?
না এটা বাদে। জি নট ভাই, এটা রানিং পেয়ার ভাই, এটা ভাই।
বামেরটা নর। আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই? রানিং পেয়ার না?
জি ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার একটা দেখতে পারতেছেন। কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
ভাই চা দাম 2500 টাকা মাত্র ভাই, একদম সমান সমান 2000 টাকা রাখা যাবে ভাই, 2000 টাকা।
বেচা বিক্রি ভাই একদম রাখা যাবে 2000 টাকা।
জি
রেড কালারের মন্টিনেট, অ্যান্ড্রপ কবুতর, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাস্টার পেয়ার একদম 2000 টাকা।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন ভাইয়ের কাছে হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড আর্চেঞ্জেল আছে এখানে।
হোয়াইট গোল্ড। জি ভাই
ডানেরটা হচ্ছে মাদি, আর বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর। দুইটাই কিন্তু খুব সুন্দর জুটিয়ালা ভাই।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা নিজে করে ভাই।
রানিং পেয়ার, নিজে ডিম বাচ্চা নিজেই করে, পোস্টারিংয়ের ঝামেলা নেই।
জি
খুব চমৎকার একটা জোড়া। ছোটো করে দামটা বলে দেন তো ভাই আমার দর্শকের।
ভাই একদম 2500 টাকা পড়বে ভাইয়া, 2500 টাকা ভাইয়া।
একদম থাকবে ভাইয়া 2500 টাকা।
জি জি
খুব চমৎকার টাকাটাই করতেছে দর্শক, দেখতেই পারতেছেন।
ইয়াং বাটে পারে ভাই।
একদম নতুন না, দুইবার ডিম বাচ্চা করা, ডাকটা অসাধারণ সুন্দর।
জি দুইবার ডিম বাচ্চা করে ভাই।
তাহলে 2500 টাকা একদম থাকলো নাকি ভাই?
জি ভাইয়া।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন আরও এক জোড়া ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল। মাশাআল্লাহ দেখেন কালারটা খুবই চমৎকার। আর ডানে যেটা আমরা দেখতেছি এটা হচ্ছে মাদিটা, বামেরটা হচ্ছে নর।
জি ভাই নতুন পেয়ার, ডিম পায় নাই ভাই।
আর এই পেয়ারটার বয়স কেমন ভাই? ডিম এটা এখনো ডিম পারে না, ইয়াং কবুতর, নর মাদি কনফার্ম ইনশাআল্লাহ।
জি ইয়াং কথা। জি ভাই, জি ইনশাল্লাহ ভাই 18% কম করবো ভাই।
সামনেটা মাদি এবং এই বামে যেটা দেখছেন এখন এটা হচ্ছে নরটা, একদম কনফার্ম আছে নর মাদি। কোনো দর্শক চাইলে একদম ইয়াং জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারেন। দীর্ঘদিন আল্লাহর রহমতে ডিম বাচ্চা আপনারা সংগ্রহ করতে পারবেন। ছোটো করে দামটা বলতেন যদি ভাই।
ভাই একদম 2500 টাকা ভাইয়া, 2500 টাকা ভাই।
একদম থাকবে ভাই 2500 টাকা।
জি
একদম এই জোড়াটা 2500 টাকা হলে আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
অসাধারণ জেড ব্ল্যাক একজোড়া মুখী কবুতর দেখতে পারতাছি, খুব একুরেট মার্কিংটা খুব সুন্দর। ডানেরটা হচ্ছে নর ভাই, বামেরটা মাদি, দুইটাই খুব চমৎকার স্প্রিং করতেছে দর্শক দেখতে পারতেছেন।
জি ভাই, মাদি
কত চাচ্ছেন ভাই?
একদম 1000 টাকা ভাইয়া, 1000 টাকা।
একদম 1000 টাকা, মাত্র 1000 টাকা আপনারা ভাইয়ের কাছ থেকে এই মুখির পেয়ারটা, হ্যাঁ জি, মাত্র 1000 টাকা আপনারা এই মুখির জোড়াটা নিতে পারবেন ফুল রানিং।
গোলাচে কম দাম ভাই।
মানে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন মুখী আরও একটা পেয়ার আছে এখানে, আর এটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে দেখতে পারতেছেন। আর বয়স কেমন চলতেছে ভাই?
রানিং পে ভাই, ডিম পাড়া আছে ভাই।
ডিম পাড়া আছে, রানিং পেয়ার, মুখিটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, আর কালারটা খুব সুন্দর দেখতে পারতেছেন, খুব চমৎকার স্প্রিং করতেছে।
হ্যাঁ
দামটা কেমন থাকবো ভাই?
ভাই একদম 2500 টাকা ভাই মাত্র ভাই।
বেচা বিক্রি ছোট করে ভাই, একদম 2000 টাকা দেওয়া যায় না ভাই?
যান 2200 দিলাম ভাই, দিলাম ভাই 2000 টাকা কেনাই ভাই,
আচ্ছা 2000 টাকা, 2000 টাকা কেনা, 2000 টাকা ভাই দিয়ে দিছে।
কেনাই।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। অ্যান্ডালুজিয়ান মুখী, সেম টু সেম, একটু না দিব, এই যে দেখেন সেম টু সেম কালারের ভিতরে অ্যান্ডালুজিয়ান মুখী কালারটা দেখেন, এটা হচ্ছে মনে হয় নটটা না ভাই, আর এই হলো মাদিটা।
নটটা মাদিটা
অ্যান্ডালুজিয়ান মুখী পাচ্ছেন মাত্র 2000 টাকায়, তাও রানিং মাস্টার পেয়ার। মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতেছেন ভাইয়ের কাছে একজোড়া ব্ল্যাক এক্সিবিশন। এক্সিবিশন তো অনেক দেখছেন, দেখেন এই এক্সিবিশনের ঠোঁটগুলো দেখেন, দুইটাই একদম কাকের মতন মোটা ঠোঁটের, অনেক বড় সাইজ, বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা, দেখতে পারতেছেন। ভাই বয়স কেমন চলতেছে?
ভাই নতুন ভাই পেয়ার ভাই, 10 টাকা ক্লিয়ার হয়েছে মাত্র।
নতুন, 10 ফেদার ক্লিয়ার হয়ে গেছে, এত বড় কবুতর মাশাআল্লাহ। দেখেন খাঁচা খুচা একদম ভেঙে বের হওয়ার অবস্থা, দুইটার পায়ে সেম দুইটা রিংও করানো আছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে যদি ছোটো করে দামটা বলতেন ভাই।
ভাই চা দাম 4000 টাকা ভাই।
চাওয়া দাম 4000 টাকা।
জি একবারে 3500 টাকা হবে লাস্ট একবার ভাই, 3500 টাকা ভাই।
আচ্ছা আলোচনার সুযোগ আছে। একদম থাকবে ভাইয়া 3500 টাকা।
জি
সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ একদম দেখার মতো সুন্দর একটা জোড়া, 3500 টাকা একদম থাকবো।
জি
দর্শক এক্সিবিশন আমরা হোয়াইট কালারের একটা জোড়া দেখতেছি ভাইয়ের কাছে, আর এটা একদম মানে দবদবা সাদা দেখতে পারতেছেন। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই 3 টাকা মাত্র ভাই।
মাত্র 3 ফেদার বয়স, মাত্র 3 ফেদার বয়সের।
জি জি বিগ সাইজ
সাইজটা তো মাশাআল্লাহ দেখতে পারতেছেন। আর এটা কিন্তু 8-10 ফেদার যখন হবে আর কি, মানে অ্যাডাল্ট যখন হবে তখন কিন্তু আরও অনেক বড় হবে মাশাআল্লাহ। আর দাম চাচ্ছেন কত ভাই বাচ্চাগুলা?
ভাই। চা দাম ভাই 2200 টাকা ভাই, একদম 2000 টাকা ভাই, একদম 2000 টাকা ভাই।
বেচা বিক্রি ভাইয়া একদম কত রাখবেন ভাই? 2000 টাকা, এটাই ফাইনাল ভাই।
জি এটাই ফাইনাল ভাই।
একদম 2000 টাকা হলে দর্শক আপনারা এই সাদা এক্সিবিশনের জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন। বয়স চলতেছে মাত্র 2-3 ফেদার, সাইজ গেট আপ দেখেন কত বড় মাশাআল্লাহ। দর্শক ব্ল্যাক এক্সিবিশন দ্বিতীয় জোড়া, দ্বিতীয় জোড়াটা দেখতে পারতেছি আমরা।
জি ভাই
আর এটাও মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের এবং জেড ব্ল্যাক। আর এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং পেয়ার ভাইয়া।
এটা মাস্টার পেয়ার, এটা মাস্টার পেয়ার রানিং জোড়া।
মাস্টার পেয়ার
আর দ্বিতীয়ত হচ্ছে এই দুটোই কিন্তু একদম পাথর চোখের, দেখতে পারতেছেন দর্শক। ডানে হলো নর, বামে হচ্ছে মাদি। সাইজ গেটাবো মাশাআল্লাহ একদম কাকের মতন মোটা ঠোঁটের। ভাই দাম চাচ্ছেন কত?
একদম 2500 টাকা ভাইয়া, 2500 টাকা।
একদম 2500 টাকায় দর্শক আপনারা এই বিগ সাইজের পাথর চোখের জোড়াটা নিতে পারবেন মাত্র 2500 টাকা। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন stencil Lahori, size get up মাশাআল্লাহ দেখেন। এটা জোড়া আছে ভাই না?
জি ভাই, জোড়া আছে ভাই,
এটা জোড়া আছে। আগে হলো আমরা সিঙ্গেল কি নর না মাদি দেখাইতাছি, নর দেখাইলাম না, এই সিঙ্গেল নর দেখাইলাম।
নর দেখালাম ভাই। জি, এই যে মাদি, এবারে স্পিড বলে, স্পিড
আর মাদিটা অবশ্য সরি, মাদিটা হচ্ছে আবার হোয়াইট বার না ভাই,
হোয়াইট বার। জি, এটা স্পিড বলে, স্পিড বলে, স্পিড।
স্প্রিট বলে না? আচ্ছা, স্টেনসিল থেকে আসা।
জি জি, স্টেশন থেকে আসা ভাই
এটা হচ্ছে মাদিটা, সাইজ গেট আপ দেখেন, এটা হচ্ছে মাদি।
মাদিটা।
আর এই যে নর তো প্রথম দেখাইলাম, এই হচ্ছে নর। সাইজ গেট আপ মাশাআল্লাহ আপনাদের সামনে আছে। কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবো ভাই, সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া লাগলে জোড়াও নিতে পারবেন।
দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
দর্শক যার যেভাবে সুবিধা হয় ইনশাল্লাহ যোগাযোগ করুন ভাইয়ের সাথে, নিতে পারবেন আপনারা। জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম 7500 টাকা ভাই, চা দাম।
7500 টাকা চাওয়া দাম, দাম দর করার অপশন আছে।
জি, অপশন আছে। জি ভাইয়া,
আর সিঙ্গেল নিলে অবশ্যই ফোন দিবেন, ইনশাল্লাহ দাম দর করে আপনারা পুরো জোড়াটাই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
চার পেঁয়াজ তো সব ডিমে বসে আছে, জন্য সব দেখালাম না ভাই, ঠিক আছে, দেখাবো।
আর যেগুলো সম্ভব আমরা দেখাবো ভাই।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি।
আরও এক জোড়া স্টেনসিল লাহোরি দেখতে পারতেছি আমরা। ডানে যেটা, এটা কি ভাই?
এটা নর ভাইয়া।
এটাই নরটা। আর বামে যেটা এটাই মাদিটা না?
জি, এটা মাদিটা। জি
নর মাদি মাশাআল্লাহ কালার দেখেন। ভাই এইটাও তো, ওরে বাবা, এটাও তো আপনার চাইলে কেউ সিঙ্গেল নর মাদি নিতে পারবো নাকি ভাই?
জি জি, দেওয়া যাবে, সমস্যা নেই ভাই।
আচ্ছা, আর জোড়াটা ধরে ইনশাল্লাহ চাইলে জোড়া ধরে নিতে পারবেন।
জি, সেম দাম ভাই, 7500 টাকা ভাই।
জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই? সেম দাম 7500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করে ইনশাল্লাহ আপনারা জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি, চা দাম। জি ভাই,
তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে রেড কালার, রেড কালারের এক জোড়া লাহোরি কবুতর।
জি ভাই,
আচ্ছা, এই যে সামনে যেটা দেখতেছি ভাই, এটা মাদিটা, মাদিটার মল্টিং চলতেছে, মল্টিং চলতেছে।
এটা মাদিটা ভাই। জি জি,
নটটার মনে হয় নটটারও চলতেছে হালকা পাতলা।
হালকা, জি, হালকা আছে।
জি আচ্ছা আচ্ছা, শেষ হয়ে গেছে নরেরটা না?
জি জি, রানিং ভাই।
আচ্ছা, বয়স তো রানিং ভাই না?
জি ভাইয়া,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা কোনো দর্শক চাইলে চমৎকার লাহোরির পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন, অনেক বড় সড়ো সাইজের। কত চাচ্ছেন ভাই?
চা দাম 2200 টাকা ভাই।
চাওয়া দাম 2200 টাকা, বেচা বিক্রি একদম ভাই
জি ভাই, একদম 1800 পড়বো, 1800 ভাই,
মাত্র 1800 টাকা।
1800। জি ভাইয়া,
মাত্র 1800 টাকা আপনারা এই চমৎকার লাহোরির জোড়াটা নিতে পারবেন দর্শক, মাত্র 1800 টাকা। আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এখানে এক জোড়া English Modena, English Modena jet black, কালো কুচকুচে দেখতে পারতেছেন, গেট আপ সেট আপ মাশাআল্লাহ অন্যরকম।
জি ভাই,
ভাই বয়স কেমন চলতেছে?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি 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 ভাই, চা দাম 4200 টাকা ভাই, একদম 800 টাকা ভাই।
ছোট করে যদি দামটা বলতেন ভাই। বেচা বিক্রি ভাই একদম থাকবো ভাইয়া ফাইনাল।
যা 3500 দিলাম ভাই, দাম হচ্ছে দেখি কতটা বিক্রি হয়ে নাই, যা 3500 দিলাম ভাই।
আচ্ছা, 3500 টাকা একদম থাকবে নাকি?
জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন ইংলিশ মডার্না মাস্টার পেয়ার মাত্র 3500 টাকা।
জি ভাইয়া,
মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দর্শক আপনারা দেখতে পারতেছেন অ্যান্ডোলজিয়ানের কালারের ভিতরে একজোড়া বিশাল সাইজের, মাশাআল্লাহ একদম বিশাল সাইজের একজোড়া শৌখিন কবুতর। কত বড় সাইজ গেটআপ দেখতে পারতেছেন, দুইটার পায়ে সেম জোড়া রিংও পরানো আছে। সামনে যেটা এখন পায়ে টাকাটাই করতেছে এটাই নটটা না, আর পিছনেটা হচ্ছে মাদি, মাস্টার পেয়ার ভাই।
এটা নর ভাই, নরটা ভাই, জি মাদিটা মাস্টার পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, তো মাস্টার পেয়ারটা দর্শক দেখতে পারতেছেন ভাই।
জি ভাই, একদম 3500 টাকা ভাই।
ছোট করে দামটা বলেন ভাই। মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা দর্শক আপনারা বিগ সাইজের অ্যান্ডোলজিয়ান শৌকিং এর পেয়ারটা নিতে পারবেন, যেটা কিনা বর্তমানে যে শৌকিং আছে তার তিনটা রোমান একটা, এত বড় সড়ো সাইজের।
জি ভাই, একদম ভাই। জি ভাই, জি ভাই, আঙুলের উপরে দাঁড়ায় দেখেন না ভাই কবুতর ভাই।
জি, মাত্র 3500 টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। আরও এক জোড়া শৌখিন দর্শক আমরা দেখতে পারতেছি, এইটাও দেখেন কত বড় সাইজের মাশাআল্লাহ। এই যে অ্যান্ডোলজিয়ান কালারটা নর, ব্ল্যাকটা মাদি।
নর মাদি,
আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে ভাই?
এটা রানিং পেয়ার ভাইয়া।
এটাও রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি, ডিম বাচ্চা করা।
কারো সিঙ্গেল লাগলে নিতে পারবো ভাই?
সিঙ্গেল not দেওয়া যাবে ভাই, মাদি দিতে পারবো না ভাই।
নর দেওয়া যাবে সিঙ্গেল, হ্যাঁ, মাদি দেওয়া যাবে না। আচ্ছা, জোড়াটা দাম চাচ্ছেন কত ভাই?
একদম 3500 টাকা ভাই, 3500 টাকা ভাই।
একদম কত থাকবো ভাই? এটাই ফাইনাল থাকবো ভাই?
যা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডেলিভারি চার্জ না, একবারে কমাই দেন ভাই। ডেলিভারি একদম 3000 টাকা ভাই।
যা 3200 টাকা ভাই।
আমি হ্যাঁ, মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা আপনারা পাচ্ছেন এই বিগ সাইজের শৌকিংয়ের পেয়ারটা।
ঠিক ঠিক আছে মানিক ভাই, দেন দিলাম ভাই।
আশা করি আমার সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে এক জোড়া মুন্ডিয়ান কবুতর, একদম জেড ব্ল্যাক দেখতে পারতেছেন। আর এই পেয়ারটা কিন্তু অলরেডি জমা ডিম নেওয়া আছে, হ্যাঁ জমা ডিম সাথে আছে, তবে একটা ভেঙে গেলে ফেলছিল, আর একটা আছে, একটাই জমা ডিম সাথে নিয়ে আছে।
জমা ডিম আছে ভাই, ঠিক আছে, একটা ভেঙে গেছে ভাই,
এবং এটা ফোস্টারিংয়ের ঝামেলা নাই, নিজের ডিম নিজেই ফুটা ইনশাল্লাহ।
তেমন নাই। জি
এই ধরনের একটা বিগ সাইজের মুন্ডি আশা করি দর্শক আপনারা এই চমৎকার মুন্ডিটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। দামটা ভাই কত চাচ্ছেন?
ভাই, একদম 4000 টাকা ভাই,
একদম থাকবে ভাই 4000 টাকা, একদম 4000 টাকা হলে আপনারা এই মুন্ডিয়ানের জোড়াটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
4000 টাকা ভাই। জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিন আমরা দেখতেছি ভাইয়ের কাছে রেসার আফসান গ্রিজেল কালারের ভিতরে আছে, তবে ডান পাশে যে দুইটা আছে দুইটা জোড়া না?
জোড়া। জি ভাইয়া,
কেমন বয়স চলতেছে ভাই?
8 পাকা ভাই।
8 ফেদার বয়স চলতেছে না, নিউ অ্যাডাল্ট না, নর্মাদি কনফার্ম।
জি জি, নিউ অ্যাডাল্ট, নর্মাদি কনফার্ম।
আচ্ছা, আর একটা সিঙ্গেল হাতের বাম পাশে আছে ভাই, এটা মাদি বাচ্চা 3 পরের।
ওইটা মাদি বাচ্চা 3 পরের। জি,
আচ্ছা, এই সিঙ্গেল জোড়াটা কত রাখবো ভাই?
1500, চা দাম 1500 টাকা ভাই, একদম 1200 টাকা ভাই, একদম 1000 টাকা।
বেচা বিক্রি একদম একদম 1000 টাকা।
জি,
আর এই সিঙ্গেল বাচ্চা যেটা আছে ভাই
তিনটা মিলে 1500 টাকা একদম ভাই।
3 পিস মাত্র 1500 টাকা আফসান গ্রিজেল রেসার।
জি
তো দর্শক 3 পিস আফসান গ্রিজেল রেসার মাত্র 1500 টাকায়, 500 টাকা পিস আপনারা পাচ্ছেন।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে এখানে আপনারা 5 পিস সিঙ্গেল সিঙ্গেল কবুতর দেখতে পারতেছেন। তার ভিতরে 8 এঞ্জেলি হচ্ছে 2 পিস, একটা নুরান লার্ক আছে, আর একটা হচ্ছে গাজী মডার্না, আর একটা হচ্ছে চরেরা।
2 পিস। জি হ্যাঁ, গাজী মডার্না চড়া। জি
তবে এখানে যে 5টা কবুতর আপনারা দেখতে পারতেছেন, এই 5টাই হচ্ছে মাদি, রানিং মাদি।
জি ভাই, হ্যাঁ রানিং বাদি ভাই।
আচ্ছা, অলরেডি ডিমও দিয়ে দিছে।
জি জি, 8 বাদে সবগুলো রানিং ভাই।
আর এই 8 অ্যাঞ্জেলটা বাদে পিসেরটা মানে ওই যে ব্লু কালার যেটা, ওইটা 8 ফেদার, বাকি সবগুলো রানিং।
ও পিসেরটা 8 ফেদার ওটা। জি জি, 8 ফেদার। জি জি
পাঁচটা এখানে সিঙ্গেল মাদি আছে, কোনো দর্শক চাইলে মাদিগুলো নিতে পারবেন।
জি জি ভাই।
ভাই মাদিগুলা কেমনে কি ভাই?
বা যেটা নেবে 1200 টাকা পিস ভাই, পিস।
যেটাই নিবে 1200 টাকা পিস।
জি
আচ্ছা, এই একসাথে যদি কোনো দর্শক নেয় ভাই, তার জন্য আরেকটু কিছু কম রাখবেন ভাই?
জি, তখন কমাই দিব, সমস্যা নেই ভাই।
আরেকটু কমায় রাখবেন একসাথে নিলে। সিঙ্গেল থাকবে 1200 টাকা পার পিস এই মডার্না সহ।
জি
দর্শক যার যেটা লাগে অবশ্যই ফোন দিবেন। এই দেখেন মডার্নার মাদিটাও 1200 টাকায় ভাই দিচ্ছে আপনাদেরকে, মাত্র 1200 টাকা পিস।
জি ভাই।
মাল্টেস দেখতেছি নাকি?
জি ভাই,
আচ্ছা, ডানে যেটা কি এটা মাদি, বামেরটা নর।
মাদিটা বামাটা নর একদম 1500 টাকা ভাই,
আচ্ছা, কত চাচ্ছেন ভাইজান মাল্টেসের জোড়া? একদম 1500 টাকা।
1500 টাকা। জি জি, রানিং পেয়ার ভাই।
আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাই? Running pair, রানিং মাল্টেস 1500 টাকায় জোড়ায় পাচ্ছেন দর্শক, আশা করি সংগ্রহ করে নেবেন আপনারা।
জি জি
সাইজ গেটআপ আপনাদের সামনেই আছে। মাত্র 1500 টাকায় মাল্টেসের পেয়ার, রানিং জোড়া। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন এখানে 5 পিস কবুতর আছে।
জি ভাই, জি
তার ভিতরে সামনে দেখতেছেন ব্লু বার্লেস বিউটি সিঙ্গেল একটা, তারপরে তার 6 ফেদার, তারপর আছে ব্লু বার্লেস রেসার একটা, তারপরে আছে একটা ব্লু বার্লেস আর্ট এঞ্জেল, তারপরে আছে এক জোড়া ইয়েলো কালারের।
বিউটি 6 পরের ভাই এটা। জি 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 স্যার, 8 এঞ্জেল। জি, গ্যাস উলি চুয়াচন্দন, মানে লেজটা ফাটে নাই, হালকা ফাটছে।
আচ্ছা, গিয়াসুল্লি, গিয়াসুল্লি নাকি?
জি চুয়াচন্দন।
সবগুলোই তো বাচ্চা ভাই না?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, সবগুলোই বাচ্চা। সুয়াচন্দন এটা না কি বললেন ভাই?
আপনার মুসলমান ভাই।
মুসালদম ইয়েলো কালারের।
জি জি, বাচ্চা 6 পাতা 3 ফিতা 2 ফিতা এরকম করে।
আচ্ছা, তো সবগুলোই বাচ্চা, 6 ফেদার, 3 ফেদার, 2 ফেদার, এরকম 5টা বাচ্চা আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, 5টা বাচ্চা ভাই কত চাচ্ছেন দাম?
5টা বাচ্চা যা দাম 2300 টাকা ভাই।
2300 টাকা।
জি, একবার 2000 টাকা ভাই।
বেচা বিক্রি একদম ভাই সবগুলো 2000 টাকা, 5টা।
জি, 5টা। জি জি, আরটা দিলাম জান, একবার 2000 চুয়াচন্দন
আচ্ছা, আরেকটা দিয়ে দিলেন। আচ্ছা, এই সোয়াচন্দন সহকারে 6টা, এই 6টা বাচ্চা একদম 2000 টাকা।
6টা 2000 টাকা।
এই 6টা কবুতর দর্শক একদম মাত্র 2000 টাকায় আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। মাত্র 2000 টাকায় এই 6 পিস কবুতর পাচ্ছেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতে পারতেছি বাইরের কাছে আছে এখানে একজোড়া জায়ান্ট হোমা, একদম বিগ সাইজের ভিতরে, আবার অ্যান্ডালুজিয়ান কালার, দুইটাই সেম টু সেম কালারের ভিতরে আছে। ডানাটা মাদি ভাই, বামেরটা নর।
জি ভাই, বামাটা নর।
আচ্ছা আচ্ছা, জোড়াটা ভাই দাম চাচ্ছেন কত ভাইয়া?
চা দাম 3500 টাকা ভাই, 3200 টাকা ভাই।
বেচা বিক্রি ভাইয়া? অ্যান্ডালুজিয়ান জায়ান্ট হোমা রানিং পেয়ার একদম কত থাকবো ভাই?
জি, একদম 3000 টাকা লাস্ট দাম ভাই। ভাই জি ভাইয়া,
একদম থাকবে মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকায় পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান জার্মান সরি জায়ান্ট হোমা।
চাই ডোমা
মাশাআল্লাহ, জার্মান বিউটি হোমা দেখতেছি দর্শক। শেপ গেটআপ দেখেন, একটা টাইগার, একটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আছে। অ্যান্ডালুজিয়ান কালারটা কি নর না মাদি ভাই?
এটা নর ভাই, মাদি।
আর টাইগারটা মাদি।
জি,
আচ্ছা, যদি কারো সিঙ্গেল লাগে নিতে পারবো ভাই?
দেওয়া যাবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, জোড়া লাগলে জোড়া নিতে পারবেন, সিঙ্গেল লাগলে সিঙ্গেল।
জি জি, রানিং পেয়ার ভাই।
বিডিং চলতেছে দেখলাম, একদম রানিং পেয়ার। কত চাচ্ছেন ভাই জান এই জোড়াটা?
জি চা দাম 3500 টাকা ভাই।
চাওয়া দাম 3500 টাকা, দাম দর করার সুযোগ আছে।
জি জি ভাই,
আচ্ছা, আর কারো সিঙ্গেল লাগলে ফোন দিবেন ইনশাল্লাহ, নর লাগুক মাদি লাগুক আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
দেওয়া যাবে ইনশাল্লাহ ভাই। জি ভাই,
ভাই আমরা রেড কালারের বাগদাদি হোমা।
হ্যাঁ, বাগদা জি জি।
আচ্ছা, এই যে ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই, মাদি।
আচ্ছা, এখন ডানে চলে আসছে মাদি, বামে নর, রানিং পেয়ার।
Running pair.
কত চাচ্ছেন ভাই?
একদম 1500 টাকা দাম চাচ্ছি ভাই।
একদম থাকবে 1500 টাকা।
1500 টাকা ভাই। জি ভাই।
এই হোমার জোড়াটা একদম 1500 টাকা আপনি নিতে পারবেন, ফুল রানিং। অনেকে পোস্টার হিসেবে এগুলো ব্যবহার করেন, কারণ বাচ্চা কাচ্চা খুব ভালো খাওয়ায়।
জি, ভালো পোস্টার, ডিম বাচ্চা ভালো করবে।
হ্যাঁ, এগুলো অনেক বেশি খাওয়ায়। তো আশা করি দর্শক আপনারা এই বাগদাদি জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন, 1500 টাকা একদম।
জি।